উচ্চ মাধ্যমিক চলাকালীন সারা ভারতবর্ষ জুড়ে পর্ষদের তরফে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে বড় ঘোষণা। তো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে সারা ভারতবর্ষে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন HS Result 2026, কবে বের হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট জানিয়ে দিলেন সংসদ সভাপতি। পরীক্ষা শুরুর প্রথম দিন থেকে রাজ্যের একাধিক পরীক্ষা কেন্দ্রে ঘুরেছেন সংসদ সভাপতি। এই দিন ভিজিটে আসেন বীরভূমে। প্রথমে বোলপুরের একটি পরীক্ষা কেন্দ্রে যান, পরে সিউড়ির দুটি স্কুলে। মাধ্যমিক শেষে এবার পুরোদমে শুরু হয়ে গিয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু রেজাল্ট কবে? সংসদের সূত্রে খবর, যত দ্রুত সম্ভব রেজাল্ট বের করার তোড়জোড় করা হচ্ছে। 50 দিনের মধ্যেই রেজাল্ট বের হয়ে যাবে। পরীক্ষা শুরুর প্রথম দিন থেকেই রাজ্যের একাধিক পরীক্ষা কেন্দ্রে ঘুরেছেন সংসদ সভাপতি। এদিন ভিজিটে আসেন বীরভূমে। প্রথমে বোলপুরের একটি পরীক্ষা কেন্দ্রে যান, পরে সিউড়ির দুটি পরীক্ষা কেন্দ্রে, রবীন্দ্রনাথ ঠাকুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং আর একটি বিদ্যালয়ে। এবার রাজ্য জুড়ে মূলত তিন ধরনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। রেগুলার পড়ুয়াদের সেমিস্টার 4, একই সঙ্গে চলছে সেমিস্টার 3 এর সাপ্লিমেন্টারি। পাশাপাশি পুরনো পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকও চলছে। গোটা রাজ্যে জুড়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা 7,10,811 জন। অন্যদিকে সমস্ত পরীক্ষা কেন্দ্রেই করা হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা, জোর কদমে চলছে চেকিং, মাঠে নেমেছে পুলিশ। রাস্তায় যাতে যান চলাচল স্বাভাবিক থাকে সেদিকে নজর রাখছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যাতে যান জটের সমস্যার জন্য পরীক্ষার্থীদের কোনো বেগ পেতে না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যাতে যানজটের সমস্যার জন্য পরীক্ষার্থীদের কোনো বেগ পেতে না হয় সেদিকে সদা নজর রাখা হচ্ছে। পরীক্ষার সময় কোনো ভারী যান চলাচল করবে না বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে ট্রাফিক পুলিশের তরফে। তাহলে পরীক্ষা চলাকালীন কোনো ভারী যান চলাচল করবে না বলে জানিয়ে দিয়েছেন ট্রাফিক পুলিশ। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার।